তার মানে আমি কলকাতা বাড়ি দেব।
বাবা, কে শিখিয়েছে তোমাকে গুলি মারা?
দিদুন।
দিদুন শিখিয়ে দিল? ওরে বাবা, ওরে বাবারে, ওরে বাবারে,
এখান থেকে আমি আবার গুলি মারবো।
ওরে বাবারে, লুকিয়ে লুকিয়ে মারছো নাকি আবার? ওরে বাবারে, লুকিয়ে লুকিয়ে। এই রেডি রেডি, এই এই এই, লুকিয়ে লুকিয়ে মারছো। এই কি লাগলো আমার। ওরে বাবারে, ওরে বাবারে, এবার কাকে মারছো? এবার কাকে মারছো? এবার কাকে মারছো?
এই তো করছে না।
ওরে বাবা, এই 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 এই
করতেই পারলাম না।
ও করতেই পারলে না, ঠিক করে করো। ওরে বাপরে, এই তো হয়েছে।
আবার হবে।
আবার হবে? ওরে বাবারে,
তোরা দোলা বার করে দেব।
বাবা বাবা বাবা,
আবার।
ওরে বাবা, ওরে বাবারে।
উফ।